রেলওয়ের কর্মচারীদের পক্ষে কাজ করি এবং কথা বলি। এবং আমাদের যে সংগঠনটা, এটা দুইটি বিষয় নিয়ে কাজ করে। একটা হলো ইসলামী আন্দোলন প্লাস ট্রেড ইউনিয়নের পাশে থাকি আমরা। আর আজকে যেহেতু আন্তর্জাতিক শ্রমিক দিবস, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই যে আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রতি বছর যায় আসে, কিন্তু আমাদের কর্মচারী ভাই বোনদের কি কোনো শোষণের অবসান হয়েছে ভাই?
না।
হয় নাই। তাইলে এই শ্রমিক দিবস প্রতি বছর আসবে যাবে, কিন্তু আমাদের কোনো পরিবর্তন আসবে না যদি না আমরা ইসলামী শ্রমনীতির ছায়াতলে না আসতে পারি। আর আমরা সেই ইসলামী শ্রমনীতি নিয়েই কাজ করি, ইসলামী শ্রমনীতির বিষয়েই কথা বলি। আর ইসলামী শ্রমনীতিতে আমাদের কর্মচারী বা শ্রমিক ভাইদের জন্য যে অধিকারের কথা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মানুষ কোনো মানুষের মালিক হইতে পারে না, মানুষ কোনো মানুষের গোলাম হইতে পারে না, মানুষের ভিতরে ধনী এবং গরিবের ভিতরে কোনো ভেদাভেদ থাকতে পারে না, শ্রমিক এবং মালিকের মাঝে কোনো বৈষম্য থাকতে পারে না। যেখানে আমার আল্লাহ আমার এই অধিকার দিল, আমার এই অধিকার হনন করার কারো ক্ষমতা কি আছে ভাই? তাহলে সেই অধিকার যাতে হনন না হয়, আমরা আমাদের অধিকার ফিরে পেতে পারি, সেই বিষয়ে আমরা কাজ করি। আজকে আমাদের রেলের কথা বলতে চাই। রেলের ডিজি থেকে শুরু করে সর্বনিম্ন প্রশাসন পর্যন্ত সকলেই আমাদের কর্মচারীদের নিয়ন্ত্রণ করে, কিন্তু রেলের উন্নয়নের জন্য সর্বপ্রথম যাদের কথা না বললে নয়, তারা আমাদের কর্মচারী ভাই। সেখানে ওয়েম্যান, পিম্যান, কিম্যান, ম্যাট, আজকে যদি এরা লাইনে কাজ না করে, রেলের চাক্কা কি ঘুরবে ভাই? তাহলে রেলের চাক্কা যদি ঘুরতে হয়, তাহলে আমাদের এদের অধিকারগুলো ফিরিয়ে দিতে হবে। আমরা কয়েকদিন দাওয়াতি কাজে আমাদের ভাইদের কিছু অভিযোগ আমরা শুনেছি। সেইখানে আমাদের প্রশাসনকে আমি বলতে চাই যে আপনারা আমাদের নিয়ন্ত্রণকর্তা, কিন্তু আমাদের উপরে শোষণকর্তা নয়। কারণ আপনারা আপনাদের জায়গায় থেকে নিয়ন্ত্রণ করবেন, কিন্তু কাজের দায়িত্ব আমাদের। আর আমাদের কাজের দায়িত্ব আমাদের যেটা, আমরা সেটা পালন করব, কিন্তু আমাদের যে অধিকার সেটা আপনাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের অধিকার কি? আমরা যে কাজ করি, আমাদের যে পোশাক ভাতা বাবদ দেওয়া হয়, সেই পোশাক, যে পোশাক দেওয়া হয়, সেটা ঘরে বসে থাকলেও আমাদের গায়ে চুলকাবে। তাহলে আমরা কিভাবে রাস্তায়, রোডে, কাঠফাটা রোদে কাজ করব? সম্ভব ভাই? যদি তারা না দিতে পারে আমাদের পোশাক, তাহলে আমাদের পোশাক বাবদ যে টাকাটা, সেই টাকাটা তারা দিতে হবে। এর জন্য আমরা জোর দাবি জানিয়েছি রাজবাড়ী প্রশাসনকে, এবং এর ব্যাপারে আমরা বাক্সি প্রশাসনের কাছে কথা বলবো, প্রয়োজনে রাজশাহীতে কথা বলবো। কিন্তু আমরা আমাদের অধিকার, আমরা আমাদের দায়িত্ব পালন করব, কিন্তু আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিব। যদি আমরা ইসলামের পথে অটল থাকি, আমাদের দায়িত্বগুলো আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের অধিকারগুলো আমরা ছিনিয়ে আনতে পারবো। পারবো না ভাই? আর আমাদের এই অধিকারগুলো ছিনিয়ে আনার জন্য বিআরইএল কাজ করে, আর সেই বিআরইএল ইসলামী শ্রমনীতিতে কাজ করে। যেখানে আল্লাহ আমার অধিকার দিয়েছে, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা কারো নাই। আর যেহেতু আমরা ক্লান্ত, এজন্য আর বিস্তারিত কোনো কথা বলবো না। আর প্রত্যেকটা ভাইয়ের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যাগুলো আমরা দেখব এবং সমাধান করার চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।